গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আপনাদের ত্রিপুরা জেল পুলিশ, ত্রিপুরা ফায়ার সার্ভিস Special Executive নিয়ে। এগুলোর আপডেট কি আপনারা প্রত্যেকে প্রতিটা ভিডিওতে কমেন্ট করেন বারবার যে দাদা ত্রিপুরা জেল পুলিশের এক্সাম কবে হচ্ছে, ফায়ার সার্ভিসের রেজাল্ট কবে দিচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভ কবে নেওয়া হচ্ছে, এগুলো বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, কথাগুলো লাস্ট অবধি শুনবেন, আপনাদেরই ফায়দা হবে। হ্যাঁ, তো দেখুন, আমাদের বাঙালির কিন্তু একটা দোষ রয়েছে, আমরা যতদিন পর্যন্ত এক্সামের ডেট না দেয় তার আগে আমরা প্রিপারেশন করি না। যেই এক্সামের ডেট দিল তখন আমরা মানে আর কি বলবো, মানে এমনভাবে ঝাঁপিয়ে পড়ি না আগা বুঝতে পারি না গুড়া গুড়ি বুঝতে পারি, এরকম। কেন দেখুন না, ত্রিপুরা পুলিশের আমি প্রত্যেক সময় বলতাম যে ইলেকশনের আগে এক্সামটা হয়ে যাবে, ইলেকশনের আগে এক্সামটা হয়ে যাবে, কিন্তু কেউ প্রিপারেশন করেনি। এখন যেই এক্সামের ডেট দিয়ে দিয়েছে, এখন মানে এমনভাবে লেগেছে না আগা শেষ করতে পারছে না গুড়ি শেষ করতে পারছে, ঠিক আছে না। অনেকে আমাকে এসে বলছে দাদা আমি কীভাবে সিলেবাসটা কভার করবো, এই নি সেই নি এক মাসের মধ্যে, মানে এরকম অবস্থা। তো একটা চাকরির ব্যাপার, আমি প্রত্যেক সময় বলতাম যে আগে থেকে প্রিপারেশন করো, এক্সাম হবে এক্সাম হবে, কেউ গুরুত্ব দেয় না। সেম একই এভাবে আমি জেল পুলিশের ক্যান্ডিডেটদেরকেও বলছি, দেখুন এখন কিন্তু তারা একদম প্রিপারেশন নিচ্ছে না, তারা এক্সামের ডেটের অপেক্ষায় রয়েছে। একটা চাকরির পরীক্ষা জীবনে আর আসবে কি না আসবে, আর সেকেন্ড টাইম ইন্টারভিউ দিতে পারবে কি না সেটা একবারও ভাবে না। তারা এক্সামের ডেটের অপেক্ষা করছে, তারপরে প্রিপারেশন করবে, এরকম। দেখুন আপনাদেরকে আমি বলি, আপনারা নিশ্চিন্ত থাকুন, এক্সাম আপনাদের হয়ে যাবে, ইলেকশনের আগে হবে। আপনারা এক্সামের প্রিপারেশন করুন, এক্সামের প্রিপারেশন করুন। স্পেশাল এক্সিকিউটিভ এবং জেল পুলিশের কথা বলছি, ফায়ার সার্ভিসেরটা আমি লাস্টের কথা বলছি। আপনারা এক্সামের প্রিপারেশন করুন। হ্যাঁ, আমার কাছ থেকে নোট নিয়ে পড়তে হবে তা কোনো কথা না, আপনারা নিজেরা তৈরি করতে পারেন, যেখান থেকে খুশি সেখান থেকে নিয়ে আপনারা প্রিপারেশন করুন। আপনারা প্রিপারেশন করুন, এক্সাম হবে, আপনারা এক্সামের প্রস্তুতি নেন, পরীক্ষার প্রস্তুতি নেন। হ্যাঁ, মানুষ বারবার এই সুযোগ পায় না, আপনারা এক্সামের প্রিপারেশন নেন, এক্সাম হবে, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে যদি নিতে চান, ওরা আপনাদের ইচ্ছা হয় তাহলে নিতে পারেন, স্ক্রিনে ডিটেল আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা হলে নিতে পারেন, কোনো আপনাদেরকে জোরজবস্তি নেই যে আমার কাছ থেকে নিয়ে পড়তে হবে। আমার কথা হচ্ছে আপনারা পড়ুন, নিয়ে আপনারা প্রিপারেশন করুন। আমরা সম্পূর্ণ গাইডবুক, সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস নোট দেই, আপনাদের ইচ্ছা হলে নিতে পারেন। আমি স্পেশাল এক্সিকিউটিভের কথাও বলছি, জেল পুলিশের কথা বলছি, জেল স্পেশাল এক্সিকিউটিভের কথাও বলছি, আপনারা প্রিপারেশন করুন, পড়ুন, ঠিক আছে। আপনারা আপনাদের এটাও হবে, ইলেকশনের ইলেকশনের আগেই হবে। ত্রিপুরা পুলিশের এক্সামের পরেই দেখবেন জেল পুলিশের এক্সামের ডেট দিয়ে দিয়েছে এবং ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ ডেট দিয়ে দিয়েছে। আর ফায়ার সার্ভিসের রেজাল্টও হঠাৎ করে একদিন দেখবেন ফায়ার সার্ভিসের রেজাল্টও দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই প্রিপারেশন নেন, ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেটরা ভাইবার প্রিপারেশন নেন, সব কিছুর প্রিপারেশন নিয়ে রাখেন।
এক্সাম আজকে না কালকে অবশ্যই এক্সামটা হবে, ঠিক আছে? আপনারা প্রতিদিন ভিডিওতে কমেন্ট করেন যে দাদা কবে জেল পুলিশের এক্সাম হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভ হচ্ছে, ফায়ার সার্ভিসের কবে হচ্ছে। মানে আপনারা সবসময় অপেক্ষায় কেন থাকেন? আপনারা এটা কেন বুঝেন না যে আপনাদের এটা হবে? আপনারা প্রিপারেশন নেন, প্রিপারেশন। আপনারা একটা চাকরির এক্সামের এক মাসে একটা সিলেবাস কমপ্লিট করা কোনো সময় পসিবল না। তো আপনারা সময় পাচ্ছেন, এটা তো আপনাদেরই ভালো। আপনারা আপনারা সম্পূর্ণ কমপ্লিট যেটা সিলেবাস রেখেছে কমপ্লিট করুন না, পড়ে কমপ্লিট করে ঘরে বসে থাকুন না। হ্যাঁ, বারবার রিভিশন নেন না, যখন এক্সাম হবে তখন হবে। তো এটাই হচ্ছে কথা। বারবার প্রত্যেকদিন কমেন্টে কবে এক্সাম হবে এর অপেক্ষা না করে আপনারা প্রিপারেশন নেন। এক্সাম আজকে না কালকে এক্সাম অবশ্যই হবে। সেম জেল পুলিশের কথা বললাম, স্পেশাল এজের কথা বললাম, আর ফায়ার সার্ভিসেরও রেজাল্ট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।